আমাদের বাংলাদেশের মিস্টার Zayed Khan কিভাবে নাচতেছে দেখেন, কিভাবে নাচতেছে নায়িকার সাথে। উনি কি ছিল আর কি হয়ে গেল। আর এই যে দেখেন আমাদের এটা নতুন একটা গান, যে গানের সাথে উনি সঙ্গে তাল মিলিয়ে নাচছে। দেখেন দড়ি টানতেছে, আবার দড়ি টানতেছে উপর থেকে। আর এই যে দেখ, এই যে পাখি দৌড়াইতেছে, পাখি দৌড়াইতেছে, দুজনে মিলে একসাথে। এই যে দড়ি টান দিতেছে, এই যে আফরো টান দিয়ে টান দিয়ে নিয়ে আসতেছে। এই যে দেখেন লাথি মারতেছে কারা জানি হাত ঘুরাইয়া। এই যে দেখেন, ও মা গো, কি কোমর ধুলানি, মাশাআল্লাহ। ও ও ও, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কোন ডান্স? এটা তো চিনি না, এটা তো চিনি না। ও এটা কি? পানি খেতেছে, পানি খেতেছে, বোক মারতেছে। না না না, ও ও ও, আমরা তো খেলতাম হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম খেলা খেলে গো। ও সেই কোমর ধুলানি। Zayed Khan-এর আজকে আমি যে ডান্স দেখছি, এই ডান্সে তো আমার আজকে আর ঘুম আসবে না। আমি যদি ঘুমাই তাহলে তো স্বপ্নে শুধু Zayed Khan-কে দেখবো। ও আল্লাহ, ওনার কি ডান্স, ওনার কি ডান্স, আল্লাহ। উনি যেভাবে নাচতে পারে, আমার মনে হয় না বাংলাদেশে কোনো মানুষ এভাবে নাচতে পারে। ওনাকে দেখে তো আমি সুস্থ হয়ে গেলাম। আপনাদের এই ডান্স কেমন লাগতেছে, Zayed Khan-এর এই নতুন প্রতিভা আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন।